সুন্দর নাড়ু হয়েছে, বাহ।
চেপে চেপে এই যে হাতে চেপে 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 নাড়ু করতে হচ্ছে।
বাহ।
ওকে স্পাইডারম্যান দেবো না, ওকে বারবি দেবো।
তাহলে ফাইনালি কোনটা নিচ্ছ? আরে কোথায় যাচ্ছ সেজে গুজে?
তো এখন সেজে গুজে আমি রেডি হয়ে নিয়েছি। এখন যাব কোথায়? এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড যাব, একটা মানে গুরুত্বপূর্ণ কাজ আছে। সামনেই হচ্ছে আমাদের ছোট্ট টুনটুনি পাখির বার্থডে। তো টুনটুনি পাখির বার্থডের জন্য আমরা যাচ্ছি এসপ্ল্যানেডে এখন ওর বার্থডে একটা গিফট কিনতে। তো চলো কি কেনা যায়, তোমরাও যদি মানে কিছু সাজেস্ট করো, তোমাদেরও যদি কিছু মাথায় আসে অবশ্যই কমেন্ট করে জানাও। এসপ্ল্যানেডে যাওয়ার আগেই আমি যেহেতু ভিডিওটা আপলোড করব, তো গিয়ে তোমাদের কমেন্টগুলো দেখে আমার যদি মনে হয় যে সেইগুলো দেখবো তাহলে, আর তোমাদের সাথেও শেয়ার করবো। চলো আসো আসো, উঠে পড়ো উঠে পড়ো, গাড়ি এসে গেছে আমাদের।
রাতে
তো নেমে পড়েছি আমরা, এখানে পৌঁছে গেছি এখন এসপ্ল্যানেডে। চলো। এই স্বর্ণ, এই নেবো একটা ঘরের জন্য। হ্যাঁ, আমাদের উপরে আছে, ফ্ল্যাটে নেই, ফ্ল্যাটের জন্য একটা নেবো। দেখি এইটা, এইটা দেখি, এইটা। হ্যাঁ। ও এটা তো আলাদা করে জ্বালানো যাবে না। না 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 দাঁড়াও, আমি দেখছি কোনটা নেব। গাছগুলো ধুলো জমবে। তো এখন চলে এসেছি একটা ট্রলি নিতে টুনটুনির জন্য, কারণ আমরা যখন সিটংয়ে ঘুরতে গেছিলাম তখন আমি ট্রলি গুছিয়েছি, দিদি ট্রলি গুছিয়েছে, সবার মানে আমরা চারজনের চারটে ট্রলি। এবার আমাদের কাছে তখন এসে আমাদের ছোট্ট লিটিল গোল্ড বলছে আমার ট্রলি কোথায়? তো তখন স্বর্ণ বলেছিল যে তোমাকে আমি ট্রলি কিনে এনে দেবো। আর তখন ও স্বর্ণর কাছে একটা আবদার করেছিল যে প্রজাপতি ট্রলি এনে দেবে আমার। তো সারা প্ল্যানেট ঘুরে আমরা প্রজাপতি ট্রলি কোথাও পাইনি। তো এখন এখানে এসছি, মানে প্ল্যানেট থেকে মেট্রো গলি, মানে এখন আমরা এসছি হেঁটে হেঁটে, কিচ্ছু পাইনি, তো সেই জন্য মেট্রো গলি এসছি। এখন পেয়েছি এই যে এটা হচ্ছে বারবি, বারবি ট্রলি পেয়েছি ওর জন্য। এই এখন একটা বারবি ট্রলি দেখা হচ্ছে। তারপরে এখন তোমরা বলো ট্রলি, এই যে অনেকগুলো ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে, তারপরে ওই যে উপরেও ডিজাইন আছে। স্পাইডারম্যান ওকে দেবো না, ও যেহেতু মেয়ে, ওকে স্পাইডারম্যান দেবো না, ওকে বারবি দেবো। তো কোনটা নেবো একটু কমেন্ট করে জানাও তোমরা।
তাহলে ফাইনালি কোনটা নিচ্ছ?
ফাইনালি আমার ভালো লেগেছে এইটা, স্বর্ণরও ভালো লেগেছে এইটাই,
পার্পেলটা আমাদের বেশি নজরে লেগেছে,
তাই জন্য আমরা এটার দিকেই যাচ্ছি। এটাই বেশি সুন্দর, মানে কম্বিনেশনটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এইগুলোর কম্বিনেশনগুলো ভালো, কিন্তু এটা বেশি ভালো, বেশি চোখে লাগছে।
হুম হুম হুম।
চলো নিয়ে নি এটা।
ওঠো ওঠো, পড়ে যেও না।
এই দাঁড়াও, এই টানা রিক্সায় ও বাবা, এই কলকাতায় আসলেই একমাত্র এটা টানা রিক্সা পাওয়া যায়। আসো, এই তুমি আসো।
চল, তুমি চলো, তুমি চলো।
আরে এটাই একমাত্র কলকাতার ঐতিহ্য, এখনো অব্দি বেঁচে আছে।
খাও খাও, ভালো ভীষণ।
খুব মিষ্টি।
তাই
আমি জানি এখানকার আখের রসটা মিষ্টি হয়, যার জন্য আমি এখানে এসেই খাই।
তাই
ভীষণ ভালো। আর ঠান্ডা বরফ, ওই যে বরফ দিয়ে দিচ্ছে। গরমে সত্যি কথা বলতে মানে কিছু খাই না খাই, আখের রসটা সব থেকে ভালো।
খুব ভালো খেতে, দারুণ খেতে।
ঠান্ডা না,
হ্যাঁ, একটু ঠান্ডা ঠান্ডা, মিষ্টি আছে।
কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খাওয়ার থেকে এটা খাওয়া সব থেকে ভালো। তো এখন ওই যে যেগুলো বেরিয়েছে 300 350 যেগুলো,
না না,
400 টাকার আছে আমার কাছে। কোনটা আছে?
আরে বাস, কি করছো এখন মাঝরাতে তুমি এখানে?
এখন মাঝরাতে বানাচ্ছি নাড়ু, কারণ রাত পোহালেই হচ্ছে লক্ষ্মী পুজো। পুজো করছি না ঠিকই, কিন্তু একটু লক্ষ্মী পুজোর দিন নাড়ু খেতে মন চায় না বলো? আর স্বর্ণ তো নাড়ু ভীষণ ভালোবাসে, আমাকে অনেক দিন ধরে বলছে একটু নাড়ু বানিয়ে দাও, নাড়ু বানিয়ে দাও। তো স্বর্ণর জন্য এখন ওর আবদার রাখতে, আর আমার শরীর ভীষণ খারাপ, তারপরে ওর আবদার রাখতে এখন রাত কটা বাজে স্বর্ণ একটু দেখা।
এখন বাজছে এই যে রাত্রি 1:52।
হ্যাঁ, রাত 1:52-র সময়, বাইরেটা দেখিয়ে দাও নাহলে দুপুর ভাববে।
হুম।
রাত 1:52।
না না না, রাত্রি এই তো রাত 2টো বাজে এখন।
হ্যাঁ, কারণ আমরা আজকে গিয়েছিলাম একটু এসপ্ল্যানেড টুনটুনির বার্থডে গিফট কিনতে, তারপর বাড়ি এসে নাড়ু বানাচ্ছি, কারণ স্বর্ণ খেতে চেয়েছে। এবার ও খেতে চেয়েছে, যদি নাড়ুটা না বানিয়ে দিই তাহলে আমাকে আবার বলবে ফুলে হাঁড়ি হয়ে যাবে যে আমাকে একটু নাড়ু আমাকে লক্ষ্মী পুজোর দিন বানিয়ে দিলে না।
তাহলে আমার মুখ একবারে ফুলে উঠে যাবে। হুম।
তো সেই জন্য ওর কথা রাখতে একটু নাড়ু বানাচ্ছি আজকে। এই যে ওই দেখো,
বাহ, তো সুন্দর হয়েছে, এই তো সুন্দর নাড়ু হয়েছে।
হ্যাঁ এই তো করেছি, চেপে চেপে এই যে হাতে চেপে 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 নাড়ু করতে হচ্ছে।
বাহ বাহ, ফাটাফাটি।
দাঁড়িয়ে থাকতে পারছি না, শরীর এতটা খারাপ, তারপরেও বানাচ্ছি।
রাত্রি 2টোর সময় এখন নাকি ও নাড়ু বানাচ্ছে। কাল সকালে বানাতে।
না থাক, তুমি খেতে চেয়েছো কাল লক্ষ্মী পুজোর দিন। আর নাড়ুটা কি করে বানালাম রেসিপি দেখতে হলে তোমাদের চলে যেতে হবে স্বর্ণজিৎ পেজে এবং puja saha official পেজে। রেসিপিটা আমরা ব্লগে দিলাম না, রেসিপি আমাদের দেওয়াই আছে পেজে, স্বর্ণজিৎ পেজে চলে যাও, রেসিপি দেখতে পারবে।
সবাইকে লক্ষ্মী পুজোর একটু শুভেচ্ছা জানিয়ে দাও।
সবাইকে জানাই লক্ষ্মী পুজোর অনেক অনেক, অবশ্য ভিডিওটা লক্ষ্মী পুজোর দিনই আপলোড হবে, তো সবাইকে জানাই লক্ষ্মী পুজোর শুভেচ্ছা। এবছর আমরা এই বাড়িতে লক্ষ্মী পুজো করতে পারছি না, তবে নেক্সট ইয়ার নিশ্চয়ই করব।
নিশ্চয়ই করব বলাটা খুব মানে অসুবিধার, আমরা চেষ্টা করব।
একদমই তাই, মানে সমস্ত কিছু ঠিকঠাক থাকলে অবশ্যই চেষ্টা করব।
হ্যাঁ অবশ্যই চেষ্টা করব। তো এই দেখো এখানে লাইট লাগিয়েছে, এখানে এই যে শিলনোড়া কী সব করেছে। কি গো, আমি নারকেলটা কুড়িয়ে দিয়ে চলে গেছিলাম, আমিও কাজ করেছি। আমি নারকেলটা কুড়িয়ে দিয়ে গিয়ে অন্য আমাদের এডিট করছিলাম, ও মা এসে দেখি যে সব এখানে রেডি হয়ে গেছে। হুম, thank you thank you thank you thank you very much.
হুম,
যাও, কালকে তোমাকে একটা 1 টাকা লজেন্স খাওয়াবো। ওষুধটা খেয়েছিলে?
ওষুধটা খেয়েছিলাম মনে হয়, মনেও নেই আমার।
কি অবস্থা।